ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। উম্মতের লাইগা তুমি কত না কেঁদেছ, উহুদের ময়দানেতে কত রক্ত জড়াইছ, ওরা না বলছে তোমায় পাগল, হে রাসূল তোমাকে চিনিতে করিনি ভুল। নিজে না খেয়ে তুমি অন্যরে খাওয়াইছ, ক্ষুধার যন্ত্রণায় তুমি পেটে পাথর বেঁধেছ, নিজে না খেয়ে তুমি অন্যরে খাওয়াইছ, ক্ষুধার যন্ত্রণায় তুমি পেটে পাথর বেঁধেছ, ওরা না বলছে তোমায় পাগল, হে রাসূল তোমাকে চিনিতে করিনি ভুল। মুসলমান ভাইরা রে আমার, এ যুবক বালকেরা কান লাগাইয়া শুনো, সোনার মুরব্বীরাও ভালো করিয়া শুনে। বাদশা সিকান্দার তার ইন্তেকালের কয়েকদিন আগে তার খাদেমদেরকে ওসিয়ত করলো, আমি যখন ইন্তেকাল করব আমার হাতটাকে এইভাবে রাইখা দিবা। মানুষের মধ্যে বাদশা সিকান্দার অনেক বড় বাদশা ছিল, অনেক ক্ষমতা। বাদশা সিকান্দার কয়, আমি যখন ইন্তেকাল করব এইভাবে দুইটা হাত রাইখা দিবা। বলে কেন কেন কেন? বলে এইভাবে যখন হাত রাখবা মানুষ যাতে শিক্ষা নিতে পারে। আমি সিকান্দার এত বড় ক্ষমতার পাওয়ার পর কিছুই নিতে পারলাম না, একেবারে খালি হাতে দুনিয়া থেকে বিদায় নিয়ে চললাম, কবরে রওনা দিচ্ছি। মানুষ যাতে বুঝতে পারে, এ দুনিয়ার মানুষেরা শোনো, এই এলাকাবাসী শোনো, দেখ, তাকায়া দেখ, আমি এত বড় ক্ষমতাশীল, আমার দুইটা হাত একেবারে শূন্য খালি, কিছুই নিয়ে কবরে যাইতে পারলাম না। ঠিক এখান থেকে মানুষ যাতে শিক্ষা নিতে পারে। এবার খাদেমরা তাই করলো, লোকেরা মানুষের এলাকার মানুষেরা বলা বলি শুরু করলো, আরে বাদশাহ মৃত্যুর সময় কি আবার চায়, কি চায়, দুইটা হাত এভাবে রাখছে কেন? সারাটা জীবন ক্ষমতা দখল করেছে, এরপরেও কি তার হাত হয় নাই, এখনো আবার চাইতেছে। নাউজুবিল্লাহ কন। অর্থাৎ বাদশাহ সিকান্দার বুঝাচ্ছে যে আমি এত বড় ক্ষমতাশীল হওয়ার পরেও দেখ থাকতে পারিনি, কিছুই নিতে পারি নাই, খালি হাতে যাওয়া লাগবে। ঠিক তদ্রূপ আমাদের সাথে কিছুই যাবে না। যাদের পিছনে এত টাকা খরচ করতেছি ভাই, স্ত্রীর পিছনে, ছেলের পিছনে, কিছুই কাজে আসবে না। বলেন, মৃত্যুর পরে ঘরে আমাদেরকে কেউ জায়গা দিবে? এত আসতে বলেন কেন? স্ত্রীকে প্রত্যেকদিন যদি হালুয়া খুরমা মিষ্টি এনে খাওয়ান, আপনার স্ত্রীর মৃত্যুর পরে কবরের বাড়ির মধ্যে জায়গা দিবে? বলবে তাড়াতাড়ি বের হও, তোমার স্থান ওই যে কবর তালা গরুস্থানের মধ্যে রাইখে দিছে, ওখানে তুমি চলে যাও। নাউজুবিল্লাহ কর। বাসের পার চারটা জিনিস জারি থাকবে। যদি কোনো জিনিস দুনিয়াতে দান করে যান, ওই জিনিসটা কবরে শুয়া শুয়া পাবেন। আর একটা কারণ হলো, আর একটা সম্পদ হলো, দুনিয়ার ভিতরে যদি আপনি নেক সন্তান রেখে যান, ওই নেক সন্তান আপনার জন্য মৃত্যুর পরে দোয়া করতে থাকবে। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। নবীজি সেই জন্য বলেন, কুলা আলিমান আও মুতাআল্লিমান আও মুহিব্বান আও মুস্তামিলান। নবীজি বলেন, কুল আলিমান, যদি পারো তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, তাও যদি না পারো আলেমের ছাত্র হও, আও মুতাআল্লিমান আও মুহিব্বান, তাও যদি না পারো আলেমদেরকে তোমরা ভালোবাসো, কোরআনওয়ালাদেরকে ভালোবাসো, মহাব্বত করো। জোরে আওয়াজ দিয়ে বলা যায় না সুবহানাল্লাহ। আর চার নম্বর হলো, চার নাম্বার, যদি তাও না পারো মত, তোমরা আও মুস্তামিলান, তোমরা উলামায়ে কেরামদেরকে, কোরআনওয়ালাদেরকে সহযোগিতা করো। আও তুমিনা খন খবরদার, 5 নম্বরটা হইও না। যদি প্রথমে পারো আলেম হও, তাও না পারলে আলেমের ছাত্র, তাও না পারলে আলেমদেরকে মহব্বত করো, তাও যদি না পারো আলেমদেরকে আও মুস্তামিলান, তাদেরকে সহযোগিতা করো। সুবহানাল্লাহ কোন। আপনারা বলবেন হুজুর আলেমদেরকে কোরআনওয়ালাদেরকে সহযোগিতা করলে কি লাভ? ভালো করে মনোযোগ দিয়ে শোনেন রে বাজার, দুনিয়ার ভিতরে কতটুকু আমল করছেন জানি না, কতটুকু গুনাহ করেছেন জানি না। গুনাহের দ্বারা গোটা জিন্দেগিটা জর্জরিত, গুনাহের দ্বারা পুরা জিন্দেগিটা নাপাক আর নাপাক। কিয়ামতের ময়দানে নবীজি ডাকতে কয়, উলামায়ে কিরামরাও নবীরা তো হাসর নাসরে তারাও সুপারিশ করবে, কিছু আলেমদেরকেও আল্লাহ সুপারিশ করার ক্ষমতা দিবে। আলেমরা যখন জান্নাতে যাবে, মনোযোগ লাগায় শুনো, সোনার মুরব্বীরা দিলের কান দিয়া শোনেন। আলেমরা যখন জান্নাতে রওনা হবে, এবার আল্লাহ গাইব থেকে ডাক দিয়ে বলবে, এ উলামায়ে কিরাম শুনো, একা একা জান্নাতে যাইতেছো, দুনিয়ার ভিতরে তোমাদের কিছু পরিচিত মানুষ ছিল, তোমরা যদি চাও তাদেরকে জান্নাতে যাওয়ার জন্য সুপারিশ অনুমতি দিতে পারি। সুবহানাল্লাহ। জান্নাতে যাইতে চাইলে জোরে কোন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা রে আমার, নবীজি হাদিসের মধ্যে বলে, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যার সাথে যার মহব্বত তার সাথে তার কিয়ামত। সুবহানাল্লাহ। নবীজিকে যদি ভালোবাসতে পারি, নবীর সাথে হাসর নাসর হবে। নবীকে ভালোবাসে প্রমাণ দেখান, প্রমাণ। আজকে আমরা শুধু মুখেই নবীকে ভালোবাসি, কিন্তু জবানের দ্বারা কাজকর্মের দ্বারা তো দেখা যায় না, বোঝা যায় না। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, জান্নাত পাওয়া কিন্তু অত সহজ না। মুসলমান ভাইরা রে আমার, এবার আলেম উলামায়ে কিরাম তারা থেমে যাবে, থেমে যাবে। আল্লাহু আকবার। এবার ওলামায়ে কেরাম থেমে যাবে, আর আলেমদের সামনে আমার আপনার মতো কিছু মানুষ সামনে এসে দাঁড়াবে আর বলবে, হুজুর আমাকে একটু জান্নাতে সুপারিশ করে লইয়া যাও। আল্লাহু আকবার। দেখেন আমাকে চেনেন কিনা? আলেম বলবে, না তো চিনতেছি না। এবার বলবে, হুজুর ওই যে একদিন মাহফিলের প্যান্ডেলে অমুক জায়গা বাচামারা পূর্বপাড়া জামে মসজিদে একদিন আপনি কালেকশন করেছিলেন, ওই কালেকশনের ভিতরে আমি 10,000 টাকা দিয়েছিলাম, দেখেন হুজুর মনে হয় কিনা। সাথে সাথে আল্লাহ ওই আলেমের স্মরণের মধ্যে মাথার মধ্যে স্মরণ করে দিবে। এবার বলবে, আল্লাহ এর আগে একটা কথা শুনে এমন ভাবে ভালোবাসবেন আলেমদেরকে যাতে করে কিয়ামতের দিন না ভুলে যায়। ভালোবাসেন আলেমদেরকে, ভালোবাসলে ঠকবেন না, তবে ভণ্ড বাবাদেরকে না, হক্কানি ওলামায়ে কিরাম যারা আছে এদেরকে ভালোবাসেন, এদেরকে ভালোবাসেন, মহব্বত করেন অন্তর থেকে। নবীজি বলে যে হক্কানি আলেমের সাথে মুসাফা করলো সে আমি নবীর সাথেই মুসাফা করলো। সুবহানাল্লাহ। যে হক্কানি আলেমের চেহারার দিকে তাকাইলো সে যেন আমি নবীর দিকে তাকাইলো। যে হক্কানি আলেমের সাথে মুআকানাকা করলো, কোলাকুলি করলো, সে যেন আমি নবীর সাথে মুআলাকা করলো। যে হক্কানি আলেমের সাথে মুসাফা করলো সে যেন আমি নবীর সাথে মুসাফা করলো। সুবহানাল্লাহ। যে একজন হক্কানি আলেমকে ভালোবাসলো সে যেন নবীকেই ভালোবাসলো। জোরে বলা যায় না সুবহানাল্লাহ। আমার ভাইরা এমন ভালোবাসবে যাতে করে কোন হুজুর কিয়ামতের দিন না ভোলে। কথা বলেন না কেন? বলবেন, হুজুর দেখেন আমি জাহান্নামের আসামি হয়ে গেছি, হুজুর আমি জাহান্নামের আসামি হয়ে গেছি, দেখেন আমাকে চেনেন কিনা? বলবে তুমি কে? বলবো ওই যে অমুক বাজারে আমি একদিন আপনাকে অজুর পানি এনে দিছিলাম, দেখেন মনে পড়ে কিনা? বলবো হ্যাঁ তাই তো, আল্লাহ স্মরণ করেন। অর্থাৎ আল্লাহ তাআলা ওই সমস্ত বান্দাদেরকে ওই আলেমদের সামনে স্মরণ করায় দিবে, সামনে উপস্থিত করবে যারা দুনিয়াতে মাদ্রাসাকে ভালোবেসেছে, মসজিদকে ভালোবেসেছে, মসজিদের সাথে যাদের সম্পর্ক ছিল, মাদ্রাসার সাথে যাদের সম্পর্ক ছিল, আলেমদেরকে যারা ভালোবাসতো একমাত্র আল্লাহকে রাজি খুশি করার উদ্দেশ্যে, ওই সমস্ত মুসল্লিদেরকে ওই জান্নাতি বান্দাদের সামনে উপস্থিত করায় দিবে। সুবহানাল্লাহ কোন।
আমরা যদি তা ওই আলেমদের সামনে উপস্থিত হতে চাই, তাহলে তাদেরকে ভালোবাসা দরকার আছে না নাই? শুধু মুখে ভালোবাসলে হবে না অর্থ দিয়ে ভালোবাসা দরকার আছে? জোরে বলেন, আছে না নাই? আমার ভাইয়েরা, যেই কথা বলতেছিলাম, এবার ওলামায়ে কেরাম যারা দুনিয়াতে আলেমদেরকে ভালোবাসত, ওলামায়ে কেরাম তাদেরকে সুপারিশ করে জান্নাতে নিয়ে যাবে। সুবহানাল্লাহ কোন। এবার ভালো করে শুনো, জান্নাতে যাইতে চাইলে নবীজি বলে আর একটা আমল আছে, তোমরা যদি বেশি বেশি দান সদকা করতে পারো, আল্লাহ তাআলা তোমাদের পিছনের গুনাহ খাতা মাফ করে দিবে। আওয়াজ দিয়া কন সুবহানাল্লাহ।